একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বলতেছেন। কথা বুঝতেছেন? একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বলতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, এই ঘটনাটা যে কিতাবের ভিতরে লেখা হয়েছে কিতাবটার নাম হইল আনোয়ারে সাহাবা। আনোয়ারে সাহাবা কিতাবের ভিতরে লেখছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, জান্নাতের সর্দারিনী কে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, সে তো আমার ঘরেই থাকে। সুবহানাল্লাহ বলেন। পরে প্রশ্ন করছেন, জান্নাতের যুবকদের সর্দার কে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সে তো আমার ঘরেই থাকে। সুবহানাল্লাহ বলেন। এবার বলছেন, জান্নাতে এই বৃদ্ধরা যারা যাবে এদের সর্দার কে হবে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতে পারেন নাই। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তো বলতে পারলা না জান্নাতে এই যে বৃদ্ধ মানুষ যারা জান্নাতে যাবে এদের সর্দার কে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই এদের সর্দার হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলোচনা করতে করতেই এর মধ্যে আবু বকর সিদ্দিক ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে এসে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। এখন দেখতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসেন, এইদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাসেন, দুইজনে হাসতেছেন। তখন জিজ্ঞাসা করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহর রাসূল, আপনি হাসতেছেন কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীজি কি জন্য হাসতেছেন আপনারা তো জানেন না, নবীজি এই মাত্র সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ দিয়েছেন? ইনি এই মাত্র সুসংবাদ দিয়েছেন, বৃদ্ধ যারা জান্নাতে যাবে এদের সর্দার হবেন আপনি আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুশির খবর, সুসংবাদ। এইটা শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনেরই মুখটা মলিন হয়ে গেছে। খুশির খবর শোনার পরে আমাদের মুখ মলিন হয় না, হেসে ওঠে, কিন্তু তাদের মুখটা মলিন হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উমর, ও আবু বকর, আপনাদের মুখ মলিন হয়ে গেছে কেন? এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া দেখে তার মুখটাও মলিন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সুসংবাদ, খুশির খবর, তাহলে মুখ মলিন হয়ে গেছে কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে দুইজন মানুষ, এই যে দুইজন মানুষ বৃদ্ধদের সর্দার হবে, তারপরেও আমার একদল উম্মত এদেরকে নিয়ে বাজে মন্তব্য করবে। আজকে মিয়ারে সাহাবানিয়া আজকেও কিন্তু নানান রকমের মতানৈক্য তৈরি হয়, নানান রকমের কথা তৈরি হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ রাসূল, একদল তো আমাদেরকে নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করবে, আমাদেরকে কি কেউ ভালোবাসবে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আপনাদেরকে ভালোবাসবে, আপনাদেরকে ভালোবাসবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে উম্মতেরা আপনাদেরকে ভালোবাসে, আপনারা তাদেরকে কি দিবেন? সুবহানাল্লাহ বলেন। আমার যে উম্মতেরা আপনাদেরকে ভালোবাসবে, আপনারা তাদেরকে কি দিবেন? এক জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবনের যে আমল আছে, আমলের চার আনা আপনার উম্মতদেরকে দিয়া দিব যারা আমাদেরকে ভালোবাসবে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, উমর আপনি কি দিবেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জীবনে বহুত প্রতিযোগিতা করছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাইয়া দেওয়ার জন্য, আমার জীবনে কোনোদিনও তাকে হারাইতে পারি নাই, আজও আমি তাকে হারাইতে চাই না। এই জন্য তিনি যেহেতু বলেছেন চার আনা দিবে, আমি নিজেও আপনার সেই সমস্ত উম্মত যারা আমাদেরকে ভালোবাসবে তাদেরকে আমাদের জিন্দেগীর চার আনা নেকি তাদেরকে দিয়ে দিব। চার আনা নেকি দিবে, তাদের জিন্দেগির নেকি পরিমাণ কি এটা যদি না বুঝি, চার আনা নেকি কতটুকু কেমনে বুঝবো? একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে, আপনার উম্মতের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কিনা যার আমল ওই আসমানের তারার সমপরিমাণ হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হ্যাঁ আছে তো এমন একজন। তখন তিনি বললেন, তার নাম কি? আম্মা জান আয়েশা সিদ্দিকার জবাবে তিনি বললেন, তার নাম আর কেউ না, তিনি হচ্ছেন ওমর ইবনে খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শোনার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেছে। মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ যদি বাবার বাড়ির প্রশংসা না হয় তাদের খুশি হয় না তারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার কি মন খারাপ হয়ে গেছে? তোমার বাবার কথা বলি নাই দেখা? আপনি তো জানেনই, তাহলে আবার এমন কইরা বলতেছেন কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, তোমার আব্বার নাকি ওই যে আসমানের তারা এই পরিমাণ বললে তো ভুল হবে, তোমার আব্বার নেকি হবে এমন, আমি নবী থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী হইছে সকল নবী বাদ দিয়া যত উম্মত আছে এই সমস্ত উম্মতের আমলনামা এক জায়গায় কইরা যদি তোমার বাবার আমলনামার সাথে পাল্লা দেওয়া হয়, সমস্ত উম্মতের আমলনামা এক জায়গায় করলেও তোমার বাবার আমলনামার সমপর্যায় হবে। খুব ভালো করে খেয়াল করবেন। এখন আমরা আসুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামাটারে চার ভাগ করি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামাটারে চার ভাগ করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা চার ভাগ করা সম্ভব না, কারণ এটার সংখ্যা আল্লাহর রাসূল জানান নাই, এজন্য আমরা করতে পারবো না। এখন এই তারা দিয়া, এখন তারা কি পরিমাণ আসমানে আছে? বর্তমান পৃথিবীতে সাড়ে সাত কোটি মানুষ, সাড়ে সাতশো কোটি মানুষ, এই সাড়ে সাতশো কোটি মানুষ দুইশো কোটি বছর ধরে যদি আসমানের তারা গুনে, তারপরে গুইনা শেষ করা সম্ভব না। এখন আপনার মনে হয় ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা তারা দেখিয়ে দেখতে তো পাতলাই দেখা যায়। সাড়ে সাতশো কোটি মানুষ দুইশো বছর, দুইশো কোটি বছর গুনবে, তারপরেও শেষ হবে না। আপনি কি বুঝেন না, আল্লাহ তো তারা দিয়া আসমান সাজাইছেন। তারা দিয়ে কি করছেন? তারা দিয়ে কি করছেন? চাঁদ যে কারণে দিচ্ছে, সূর্য যে কারণে দিচ্ছে, তারার কারণ দেওয়ার কারণ কি ওই একই? বরঞ্চ আসমান সাজাইছেন তারা দিয়া। আপনারা তো এখানে মাহফিল করলে ওইখান থেকে প্রায় এক কিলোমিটার জুড়ে জোনাকি বাতি লাগান, জোনাকি বাতি কয়শো লাগান, কারো কাছে হিসাব আছে? হ্যাঁ, কে গুনলেন না কেন? এটা তো মাত্র এক কিলোর ভিতরে লাগাইছেন, তারপরে আপনারা কেউ হিসাব দিতে পারবেন না। এখন আসমান কত বড়, এটার হিসাব কি আছে? আদৌ পর্যন্ত কোরআন বলেন, আদৌ পর্যন্ত হাদিস বলেন, আদৌ পর্যন্ত যত কিতাব বলেন, কোন কিতাবে আসমানের দৈর্ঘ্য অর্থাৎ লম্বা প্রস্থতা এটার কোনো হিসাব কোন কিতাবে আদৌ দেওয়া হয়নি। দেওয়া হয়েছে আসমান কত মোটা, জমিন কত মোটা, যা মাঝখানের জায়গা কতটুকু, এটার হিসাব আছে। কিন্তু আসমান কতটা বড় এটার হিসাব আদৌ পর্যন্ত কোন বিজ্ঞানী কোন কোন কিতাবের ভিতরে আদৌ পর্যন্ত এটার ব্যাখ্যা করা হয়নি। এত বড় একটা আসমান, সেই আসমানটাকে আল্লাহ তারা দিয়া সাজাইছে। অর্ধ কিলোমিটার রাস্তা আপনি জোনাকি পোকার মতো বাতি দিয়া সাজাইলে হিসাব বের করতে পারেন না। ওই আসমানের ভিতরে কি পরিমাণ তারা আল্লাহ রাখছে শুধুমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। অতএব এই পরিমাণের আমলনামা গুনার জন্য যদি পঞ্চাশ কোটি বছর সময় লাগে সাতশো সাড়ে সাতশো কোটি মানুষের, তাহলে হিসাব করেন কতটুকু আমল আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা।
সুবহানাল্লাহ বলবেন না? এখন আসুন, তাহলে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামার মোটামুটি একটা হিসাব পাইলাম। হিসাব কি? সাড়ে সাতশো কোটি মানুষ পঞ্চাশ কোটি বছর গণনা করলে যেই পরিমাণ হয় এই পরিমাণের আমলনামা। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামার হিসাব তো নাই, আছে? তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামার হিসাব যদি না থাকে, তাহলে আপনি বুঝুন কি পরিমাণের আমল উম্মতের জন্য তারা দান করে গেছে। সুবহানাল্লাহ। খুব ভালো করে খেয়াল করেন। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আলোচনা করতেছিলেন, এই জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলী, আমার আবু বকরের সামনে একটা কাগজ দিয়া দাও, আলী আমার ওমরের সামনে একটা কাগজ দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। কাগজ দিয়ে কি হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাগজে তারা দুইজন লিখবে, তাদের আমলনামার চার আনা আমার উম্মতের জন্য দিয়ে দিবে। আসমান থেকে জিবরাইল চলে আসছে। জিবরাইল আইসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আসমান থেকে আল্লাহ পাঠাইছে আপনার কাছে, কেন পাঠাইছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে। জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আমলনামার চার আনা যে তার উম্মতের জন্য দিয়া দিবে, যেই কাগজে তারা লিখবে ওই কাগজটা সংরক্ষণ করে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাঠাইছেন। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনারা যে লিখে দিবে তাদের আমলনামার চার আনা আপনার উম্মতের জন্য দান করে দিবে, এটার ভিতরে আল্লাহ আপনাকেও একটা স্বাক্ষর করে দিতে বলছে। এই কাগজটাকে জরিয়া বানাইয়া আপনার অসংখ্য উম্মতকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মাফ করে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এর মধ্যে জিবরাইল আসছেন। জিবরাইল খবর নিয়ে আসছেন, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার জন্য একটা সুসংবাদ দিবেন। কি দিবেন? সুসংবাদ দিবেন। কে কি সুসংবাদ দিবেন? আল্লাহ তাআলা এইমাত্র আমাকে খবর দিয়া পাঠাইছে, সত্তর হাজার আপনার উম্মতকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। শুনতে দেরি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হইতে দেরি হয় নাই। খুশির খবর দিছে, বিনা হিসাবে সত্তর হাজার মানুষকে জান্নাতে দিয়ে দিবে, তাহলে চেহারা মলিন হইল কেন?
হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমারে মাত্র সত্তর হাজার দিবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল তখন বলছে, তাহলে কি সত্তর হাজার আপনি নেবেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সত্তর হাজার নিব না এটা তো বলি নাই, তবে আমি সত্তর হাজার নিব কিনা এটার জন্য আমার ভাবার বিষয় আছে। সুবহানাল্লাহ। আর সাথে বসে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, ও ওমর, তুমি কি বলো সত্তর হাজার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে, তুমি কি বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে ফেলছেন। জিব্রাইল চলে গেছেন, আবার আল্লাহ তাআলার কাছ থেকে আসছেন। কে আসার পরে বলতেছে, কি খবর, কি খবর নিয়ে আসছো? আল্লাহ তো সত্তর হাজারই দিবে, এটা তো আসমান থেকে ফয়সালা হয়ে গেছে, এখান তো বাড়ানো যাবে না, কমানো যাবে না। তাহলে কি করতে পারো? আমি সত্তর হাজার নিতেছি না, সত্তর হাজার আমি নিব না। তবে আল্লাহ একটা ঘোষণা দিচ্ছে যে সত্তর হাজার জান্নাতে যাবে, প্রত্যেক সত্তর হাজারে আরো সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে। অতএব চার কোটি পঁচানব্বই লক্ষ মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে।